গত মাসের উনিশ তারিখ আমি উমরার উদ্দেশ্যে দেশ থেকে বের হয়েছিলাম তিন দিনে উমরা সম্পন্ন করার পরে বাইশ তারিখ সকাল নয়টায় আমেরিকার জেএফকে এয়ারপোর্টে আল্লাহর মেহরবানিতে আমি পৌঁছি এবং সেখানে আট দিন আমি বিভিন্ন স্তরে সরকারি বেসরকারি গুরুত্বপূর্ণ সংস্থা এবং ব্যক্তিদের সাথে বৈঠকে মিলিত হই তার পাশাপাশি বিপুল সংখ্যক বাংলাদেশি যুক্তরাষ্ট্রে যারা বসবাস করেন অল্প সময়ের মধ্যে চারটা শহর আমার পক্ষে যাওয়া সম্ভব হয়েছিল নিউ ইয়র্ক বাফেলো মিশিগান এবং সর্বশেষ ছিল ওয়াশিংটন ডিসি আমরা বাংলাদেশি প্রবাসী যারা আছেন তাদের সাথেও সেখানে মিলিত হওয়ার সুযোগ পেয়েছি তাদের কথাগুলোও শোনার সুযোগ হয়েছে এবং বিভিন্ন ব্যাপারে আমরাও তাদেরকে আশ্বস্ত করে এসেছি বিশেষ করে আমরা গুরুত্বপূর্ণ দুটি কথা দুটি মেসেজ তাদেরকে দিয়েছি একটা মেসেজ হচ্ছে বাংলাদেশ আমাদের সকলের দীর্ঘদিনের বঞ্চনা এবং নিষ্পেষণের পর ফেসিবাদী শাসনের পর বাংলাদেশ মুক্ত হয়েছে মুক্তির এই সংগ্রামে দেশবাসীর সাথে প্রবাসী যারা ছিলেন তারা সমান্তালে লড়াই করেছেন তাদের অবদানও বিশেষভাবে উল্লেখযোগ্য তাদের সেই অবদানের জন্য তাদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছি আর আমরা বলেছি প্রবাসীদের সবচেয়ে বড় অধিকার বুটের অধিকারটা ছিল না এবার এ দাবি সবার আগে আমরাই তুলেছিলাম এবং আমরা এই দাবি ছেড়ে দেইনি আমরা এই দাবি নিয়ে প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশন সহ গুরুত্বপূর্ণ সকল জায়গায় প্রবাসীদের হয়ে কথা বলেছি আমরা সরকার এবং নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই এই প্রথমবারের মতো ব্যাপক ভিত্তিক বিদেশিদেরকে ভোটার তালিকায় যারা প্রবাসী আমাদের তাদেরকে সম্পৃক্ত করার তারা উদ্যোগ নিয়েছেন কিন্তু সেখানে কিছু সমস্যা রয়ে গিয়েছে অক্টোবরের ত্রিশ তারিখ পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছিল এই সময়ের ভিতরে যে সফটওয়্যার এখানে ইনস্টল করা হয়েছে এটা ফাংশন করে নাই প্রপারলি যার কারণে আগ্রহ থাকা সত্ত্বেও চেষ্টা থাকা সত্ত্বেও অনেকেই কিন্তু ভোটার হতে পারেননি আমাদের দাবি থাকবে নির্বাচন কমিশনের কাছে কমপক্ষে আরও পনেরো দিন এই সময় বর্ধিত করা হোক এবং যে জটিলতাগুলো রয়েছে সেইগুলা সহজ করে তাদেরকে ভোটার হওয়ার সুযোগ তৈরি করে দেওয়া হোক আরও কিছু সমস্যা আছে কিছু শর্ত জুড়ে দেওয়া হয়েছে আমরা বলবো একজন নাগরিকের প্রমাণের জন্য তার আইডি কার্ড ন্যাশনাল আইডি যথেষ্ট তার পাশাপাশি যদি তার একটা পাসপোর্ট থাকে ব্যালিট পাসপোর্ট তাহলে আর কিছুরই প্রয়োজন হয় না সেখানে কোথায় কারেন্টের বিলকে দিলো পানির বিলকে দিলো কি দিলো না হোল্ডিং ট্যাক্স দিল না অনেকের দশ বিশ বৎসর ধরে দেশের বাইরে আছে। তারা এগুলো ব্যবহারও করে না বিলও দেয় না বিল দেওয়ার প্রয়োজনও হয় না সেগুলো শর্ত জুড়ে দেওয়া হয়েছে আমরা এগুলোকে সহজ করার জন্য আহ্বান জানাবো এর পাশাপাশি আরেকটা মেসেজ আমরা তাদেরকে দিয়েছি তাদের দায়িত্ব শুধু দেশকে দেওয়া নয় দেশের দায়িত্ব তাদেরকে সম্মান দেওয়া এবং মিলেমিশে দেশে নিবাসে যারা আছেন আমরা সবাই মিলে সবগুলো হাত একত্রিত করে সবগুলা মেধাকে এক কেন্দ্রে এনে আমরা আমাদের দেশকে নিয়ে ইনশাআল্লাহ আগামীতে সামনে আগাতে চাই এই জন্য আমরা বলেছি জাতীয় সংসদ সহ সরকার পরিচালনা এবং দেশ সর্বক্ষেত্রে প্রপোর্শনেট হারেই প্রবাসীরা ইনশাল্লাহ তারা সেখানে অংশগ্রহণ করবেন তাদের সেই জায়গাটা নিশ্চিত করা হবে ইনশাল্লাহ এটা তো সময় লাগবে এটা আজকেই বললে আজকেই হবে না কিন্তু এটি আমাদের স্বপ্ন স্বপ্ন বুনলে একদিন আল্লাহ তালা বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ আমরা সেই স্বপ্নের দিকে আগাবো আল্লাহ চাইলে সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এরপরে সর্বশেষ আমি তুরস্কে এসেছিলাম যুক্তরাজ্য এবং তুরস্ক সেই তুরস্ক থেকে আজকে এখানে আসলাম সেখানেও সরকারি বেসরকারি বিভিন্ন পর্যায়ে আমার অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে আর বাংলাদেশি ডায়েস্পা আছে যারা তাদের সাথেও আমার বসা হয়েছে তাদের কথাও শোনার সুযোগ হয়েছে আমি আসলে নিজের কোনো প্রয়োজনে দেশ থেকে বের হইনি আমি বের হয়েছিলাম দেশ এবং জনগণের প্রয়োজনে যেখানে গিয়েছি জনগণের স্বার্থকে দেশের স্বার্থকে সামনে রেখেই কথা বলার চেষ্টা করেছি